তো hello friend, welcome to my channel SS music Paschim Medinipur version 2.0 YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো ফ্রেন্ড, আজকে আমরা ডিভিডি নিয়ে কথা বলবো। তো ভিডিওতে আগানোর আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ ফলো করে নেবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো ফ্রেন্ড, আজকে আমাদের কাছে দেখুন ডিভিডি রাখা রয়েছে। তো এগুলো সব পুরনো ডিভিডি কালেকশানে এসছে আমাদের কাছে। এগুলো বিক্রির জন্য রেখেছি আমরা, সাউন্ড সিস্টেমের জন্য যাদের ডিভিডি প্রয়োজন তাদের ক্ষেত্রে বলছি, আপনাদের যদি প্রয়োজন থাকে আপনারা নিয়ে যেতে পারেন। এখানে সমস্ত কোম্পানির ডিভিডি রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো যদি কারো প্রয়োজন থাকে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের ঠিকানা পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম সাইডে পড়ছে। আর যদি কেউ বুঝতে তাও না পারেন হোয়াটসঅ্যাপ করবেন, আমি লোকেশন পাঠিয়ে দেবো আমার দোকানে। তো ফ্রেন্ড, চলুন আমি আগে ডিভিডিগুলো দেখাই আপনাদেরকে। তো ফ্রেন্ড দেখুন, এখানে আমাদের কাছে আপনারা পাবেন সোনি, এলজি, ফিলিপস তিনটা ব্র্যান্ডের ডিভিডি আপনারা পেয়ে যাবেন। তো এই ডিভিডিগুলো সব এক বছর করে ওয়ারেন্টি পাবেন। আপনাদের এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, ট্রে জাম, নোটিস প্রবলেম, মানে লেন্সের প্রবলেম, যে কোনো প্রবলেম হোক, আপনারা এক বছর ফুল ওয়ারেন্টি পাবেন। আমরা প্রথমে দেখব যদি রিপেয়ারিং করা যায় ভালো, নাহলে ডিভিডি আমরা চেঞ্জ করে দেবো, কিন্তু সিল করে দেবো আমরা, সিল খোলা খোলা চলবে না বাড়িতে, তাহলে আপনারা কোনো ওয়ারেন্টি পাবেন না। ডিভিডির ওয়ারেন্টি কিন্তু আপনারা কোনো জায়গায় পাবেন না সেরকম। যদি আপনাদের কারো ডিভিডি আমাদের কাছ থেকে নেওয়া থাকে আপনারা ফুল ওয়ারেন্টি সমেত পাবেন এক বছর। এবং এর সাথে আপনারা রিমোট, একদম নতুন রিমোট পাবেন। এটা সোনির রিমোট, এটা আমাদের এলজি রিমোট, আর এটা আমাদের ফিলিপসের রিমোট। তো এই রিমোটটা আমি একটু ব্যবহার করছি, তাই এখন একটু নোংরা, কিন্তু আমি নতুন রিমোটই দেবো, দেখানোর জন্য আমি ওটা রেখেছি ওখানে। তো আপনাদেরকে আমি একটা ডিভিডি জাস্ট চেক করে দেখাচ্ছি। যেমন আমাদের এলজির যে ডিভিডিটা, এটার মধ্যে আমার ক্যাসেট দেওয়া রয়েছে, একটু চেক করে দেখাচ্ছি। আপনাদের যদি প্রয়োজন থাকে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। বাড়ি দূরে হয়ে থাকলেও কোনো সমস্যা নেই, কুরিয়ার সিস্টেম ব্যবস্থা রয়েছে, আপনার বাড়ি অবধি মাল পৌঁছে যাবে। তবে ডিভিডি এসে নিয়ে যাওয়াটাই ঠিক, নাহলে লেন্সের প্রবলেম হয়ে যায় অনেক সময়, ট্রের প্রবলেম। তো দেখুন আমি প্লে করছি।
প্রতিটা DVD আলাদা আলাদা দাম রয়েছে, কোনটার কি দাম আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলে দেবো। সোনি, ফিলিপস, এলজির আলাদা আলাদা দাম রয়েছে, তো আপনারা ফোন করতেও পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, সবথেকে ভালো। যদি ফোন না ধরতে পারি হোয়াটসঅ্যাপ করবেন, আমি দাম বলে দেবো।